আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে Law Office Of Ishtiaque Ahmed-এর পক্ষ থেকে আমি অ্যাডভোকেট ইশতিয়াক আহমেদ স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোর্ট ম্যারেজের আইনগত কোনো ভিত্তি আছে কি না। বিষয়টি নিয়ে আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করি, সেটি হচ্ছে এটি Facebook page Law Office of Ishtiaque Ahmed এবং YouTube channel Law Office of Ishtiaque Ahmed থেকে একযোগে প্রচারিত হচ্ছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করবেন এবং যে কোনো আইনগত বিষয়ে যদি আপনাদের সহায়তা বা পরামর্শের দরকার হয় তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে এবং পেজ, এই পোস্টের সাথে দেওয়া পেজ লিঙ্কে আপনারা কমেন্ট করে মেসেজের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যা হোক, আজকের আলোচনার মূল বিষয়ে আসি, সেটি হচ্ছে কোর্ট ম্যারেজ। এটি একটি প্রচলিত, বহুল প্রচলিত, বহুল আলোচিত শব্দ, যেটি আইনে কোনো অস্তিত্ব নাই, কিন্তু লোক মুখে ব্যাপক প্রচারিত। কোর্ট ম্যারেজ জিনিসটা কি আমরা একটু, বা এই বিষয়টা কি আমরা একটু বুঝে নিই। যখন কোনো প্রাপ্তবয়স্ক নরনারী বিবাহ করার জন্য সম্মত হন এবং তারা নোটারি পাবলিক কিংবা সংশ্লিষ্ট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে হলফনামা সম্পাদনের মাধ্যমে বিবাহ বিষয়ক একটি অঙ্গীকারনামা তৈরি করেন, তাদের ধারণা হচ্ছে এই অঙ্গীকারনামা বা এই এফিডেভিটটা তৈরি করলেই বা এখানে সাক্ষীদের সম্মুখে সই করলেই বিবাহ সম্পাদিত হয়ে যায়। কিন্তু বিষয়টি আসলে তা না। বিবাহ সম্পাদনের ক্ষেত্রে দেশে প্রচলিত আইন আছে এবং যার যার ধর্ম মতে বিবাহের যে বিধান আছে সেই অনুযায়ী বিবাহ করতে হয়, শুধু এফিডেভিট দিলেই বিয়ে হয় না। এখন আসুন আমরা দেখি কোন কোন আইনে কিভাবে বলা আছে। আমরা যদি দেখি Muslim Marriages and Divorce Registration Act nineteen seventy four, এই আইনে মুসলমানদের বিবাহের ক্ষেত্রে নিকা রেজিস্ট্রার বা কাজীর কাছে গিয়ে ধর্মমতে সাক্ষীগণের উপস্থিতিতে ইজাব কবুলের মাধ্যমে যে প্রক্রিয়ায় বিবাহ সম্পাদন হবে সেটিকে সঠিক প্রক্রিয়া হিসেবে ধরা ধরা হয়েছে এবং কাজীর কাছে বিয়ে রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ এই ক্ষেত্রে কাজী একমাত্র অথরিটি যিনি ম্যারেজ এবং ডিভোর্স রেজিস্ট্রেশন করতে পারেন। অর্থাৎ মুসল মুসলমানদের বিয়ের ক্ষেত্রে কাজী কর্তৃপক্ষ, এক্ষেত্রে আদালত কিংবা নোটারি পাবলিকের মাধ্যমে সম্পাদিত হলফনামা গ্রহণযোগ্য নয় এবং এই বিষয়ে সাম্প্রতিককালে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে একটি নোটিশ জারি করা হয়েছে যে এই ধরনের হলফনামার মাধ্যমে বিয়ে এবং ডিভোর্স রেজিস্ট্রি করা বাধ্যতা বাধ্যতামূলক না বা এভাবে সম্পাদিত বিয়ে আইনের দৃষ্টিতে সম্পূর্ণ সঠিক নয়, আইনের দৃষ্টিতে সঠিক নয় এবং একমাত্র কাজী অফিসে গিয়ে বিয়ে করতে হবে, বিয়ে রেজিস্ট্রি করতে হবে অথবা ডিভোর্স রেজিস্ট্রি করতে হবে। আবার আমরা যদি স্পেশাল ম্যারেজ অ্যাক্ট দেখি, এই আইনটা করা হয়েছে আঠারোশো বাহাত্তর সালে। সেখানে বলা হয়েছে বিভিন্ন ধর্মাবলম্বীদের মধ্যে যদি বিয়ে হয় যার যার ধর্মমত ঠিক রেখে, সেক্ষেত্রে স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিয়ে হয় এবং এক্ষেত্রে সরকার নিযুক্ত একজন স্পেশাল ম্যারেজ রেজিস্ট্রার আছে, তার কাছে গিয়ে ম্যারেজ রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। এরপরে আমরা যদি একটু হিন্দু ধর্মের দিকে তাকাই, হিন্দুদের কোনো আইন ছিল না বিয়ে রেজিস্ট্রেশন সংক্রান্ত। দুই হাজার বারো সালে হিন্দু বিবাহ নিবন্ধন আইন দুই হাজার বারো করা হয়েছে। এই আইন অনুযায়ী বিবাহ নিবন্ধন বিবাহ নিবন্ধন করা কিন্তু ম্যান্ডেটরি না বা বাধ্যতামূলক নয় মুসলিম বিবাহের মতো বা স্পেশাল ম্যারেজের মতো। এখানে শুধুমাত্র এটি অপশনাল করা হয়েছে বা ঐচ্ছিক করা হয়েছে, কিন্তু মন্দিরে মন্দিরে গিয়ে পুরোহিতের সামনে মন্ত্রাদি পড়ে ধর্মমতে বিবাহ কার্য সম্পাদন করাকে বাধ্যতামূলক করা হয়েছে। আবার যদি আমরা খ্রিস্টানদের বিয়ের ক্ষেত্রে দেখি, খ্রিস্টান ম্যারেজ অ্যাক্ট উনিশ আঠারোশো বাহাত্তর, এই আইনে কিন্তু খ্রিস্টানদের বিয়ে নিবন্ধনের কথা বলা হয়েছে, কিন্তু নিবন্ধনটা বাধ্যতামূলক করা হয় নাই। শুধুমাত্র গির্জায় গিয়ে তাদের যে প্রিস্ট আছেন বা যেই ফাদার আছেন তার সামনে তাদের ধর্ম মতে বিবাহ কার্য সম্পাদন করাকে বাধ্যতামূলক করা হয়েছে। এখানে হিন্দু বলেন, মুসলমান বলেন আর খ্রিস্টান বলেন, কিংবা স্পেশাল ম্যারেজ যদি হয় সেক্ষেত্রে বলেন না কেন, যেটি মূল বিষয় সেটি হচ্ছে যে এফিডেভিট দিয়ে বিয়ে করাটা বা যেটাকে কোর্ট ম্যারেজ বলা হয় সেটি সঠিক প্রক্রিয়া নয়। যার যার ধর্মমত এবং আইন অনুযায়ী বিবাহ নিবন্ধন করা বা যে প্রক্রিয়া বিবাহ করাকে আইনগতভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে বা ধর্মীয়ভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে সে পন্থায় বিয়ে করাটা বাধ্যতামূলক করা হয়েছে। আর এখানে যে এফিডেভিটটা দেওয়া হচ্ছে, এফিডেভিটটা দিয়ে কী করা হচ্ছে? বিয়ের ঘোষণা দেওয়া হচ্ছে কিংবা একটি অঙ্গীকারনামা দেওয়া হচ্ছে। এর বাইরে কিন্তু এটি কোনো ডকুমেন্ট না এবং এটি দিয়ে এটি নির্ধারিত হয় না যে বিয়ে হয়েছে, বিয়ের ঘোষণা দেওয়া হয়েছে এটি নির্ধারিত হয়। এখন আমরা যদি আইন মেনে বিবাহ নিবন্ধন, বিবাহ ক্রিয়া সম্পাদন করে বিবাহ নিবন্ধন করি সেটি একমাত্র বৈধ হবে। এফিডেভিটের মাধ্যমে বিয়ে করলে কিন্তু সেটি বৈধ হচ্ছে না, বা এই কোর্ট ম্যারেজ যেটি সেটি করলে বৈধ হচ্ছে না যতক্ষণ পর্যন্ত না এটি দেশের প্রচলিত আইন অনুযায়ী নিবন্ধন হচ্ছে বা যার যার ধর্ম অনুযায়ী বা ধর্মীয় বিধান অনুযায়ী বিষয়টি নিষ্পন্ন হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটি শুধু একটি এফিডেভিটের মাধ্যমে বিয়ে করা বা কোর্ট ম্যারেজ এটি কোনো কিছুর সাক্ষ্য প্রমাণ বহন করে না। এবং এর ফলে কি হচ্ছে যে কোনো একটি পক্ষ, বিশেষত যাকে যিনি স্ত্রী তার যে অধিকারগুলো আছে সেগুলো ক্ষুণ্ণ হচ্ছে এবং তিনি কোনো আদালতে গিয়েও তার সেই ন্যায্য অধিকারগুলো আদায় করতে পারছেন না। কিন্তু যদি ধর্মীয় বিধান এবং আইন অনুযায়ী বিয়ে রেজিস্টার্ড হয়, সেক্ষেত্রে কিন্তু এ ধরনের বিরোধীয় বিষয়ের উৎপত্তি হলে নারী পুরুষ উভয়ে তাদের আইনগত অধিকারগুলো কার্যকর করতে পারে। সুতরাং একটি কথা বলে শেষ করতে চাই, সেটি হচ্ছে এফিডেভিটের মাধ্যমে বিয়ে নয়, কাজী অফিস, স্পেশাল ম্যারেজ রেজিস্ট্রার কিংবা হিন্দু বা মুসলিম, হিন্দু খ্রিস্টান মুসলিম আইন অনুযায়ী সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে গিয়ে বিয়ে রেজিস্ট্রি করা ফলে এবং ধর্মীয় বিধান সম্মতভাবে বিয়ে সম্পাদিত হলেই সেটি আইনের দৃষ্টিতে গ্রহণযোগ্য। এক্ষেত্রে কোর্ট ম্যারেজের কোনো ভিত্তি নাই। আজকের আলোচনা এ পর্যন্তই। আপনাদের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।